অবশ্যই গাড়ি ব্যাগে যাওয়ার বিষয়টি ভালোভাবে ড্রাইভারকে শিখতে হবে, তাহলে সে অন্যের চাকরি করতে পারবে। চাকরি করতে গেলে কোনো বাধা সৃষ্টি হবে না। গাড়ি ব্রেক দাও, গাড়ি ব্রেক, আবার যাও, আবার পিছনে যাও, গাড়ি বন্ধ করা যাবে না। আমি বলছি গাড়ি ব্রেক হয়েছে, আবার তুমি যাচ্ছ, আবার গাড়ি ব্রেক দাও, আবার যাও। মনে করো ব্রেক, গাড়ি ব্রেক দাও মেহেদি। মনে করো তুমি গাড়ি ব্যাগে নিয়ে যাচ্ছ, এই যে তুমি গাড়ি ব্রেক দিছো, গাড়ি তুমি ব্যাগে নিয়ে যাচ্ছ, আমি বললাম কি গাড়ি ব্রেক দাও।
জি।
যদি হঠাৎ করে পিছন থেকে কেউ যদি আওয়াজ করে বলে এই ড্রাইভার সাহেব থামো, গাড়ি কি ব্রেক দিবে?
ব্রেক দেবো অবশ্যই।
ব্রেক দিয়ে পিছনে দেখবে, আবার যাবে।
জি।
তাহলে এটা কি চর্চা করতে হবে?
জি।
তাহলে এভাবে কি চর্চা করতে হবে?
জি।
কারণ এরকমও তো তুমি কোনো সময় পরিস্থিতির শিকার হইতে পারো, পরিস্থিতিতে কি পড়তে পারো।
জি। জি।
তাহলে আবার গাড়ি ব্যাগে নিয়ে যাও, খুবই আস্তে যাও, যত আস্তে গাড়ি ব্যাগে নিয়ে যাইতে পারো, কখনোই তাড়াহুড়ো করবে না। ব্যাগে যখন গাড়ি নিয়ে যাবে তখন কিন্তু বেশি গুরুত্ব দিতে হবে। তুমি যে সামনে দেখে চালাইছিলে, ব্যাগে যাওয়ার ক্ষেত্রে বেশি গুরুত্ব দিতে হবে।